এবার ইসরায়েলের বিরুদ্ধে হামলা আরো জোরদার করার ঘোষণা ইয়েমেনের। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইরানের পারমাণবিক স্থাপনায় ফের বোমা হামলার হুমকি দিলেন ট্রাম্প। এবার হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উন্মোচন তুরস্কের। এদিকে ইসরায়েলের সঙ্গে সামরিক সম্পর্ক জোরদার করছে ভারত। আরো জানিয়ে দিব, এবার ইউক্রেনের বিমান ঘাঁটিতে ভয়াবহ হামলা চালিয়েছে রাশিয়া। এদিকে রাশিয়ার S-500 পাচ্ছে ভারত। এবার সিরিয়ায় পার্লামেন্ট নির্বাচনের তারিখ ঘোষণা। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে পুতিনকে নতুন আলটিমেটাম ট্রাম্পের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলের বিরুদ্ধে হামলা আরো জোরদার করার ঘোষণা ইয়েমেনের। গাজায় চলমান মানবিক সংকটের প্রেক্ষাপটে দখলদার ইসরায়েলের বিরুদ্ধে সামরিক অভিযান আরো জোরদার করার ঘোষণা দিয়েছে হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনের সশস্ত্র বাহিনী। স্থানীয় সময় রোববার সন্ধ্যায় প্রকাশিত এক বিবৃতিতে ইয়েমেনি সেনাবাহিনী বিশ্বের সব জাতির প্রতি আহ্বান জানিয়েছে যাতে তারা ইসরায়েলকে গাজায় আগ্রাসন বন্ধ করতে এবং গাজার উপর অবরোধ প্রত্যাহার করতে চাপ সৃষ্টি করে, যাতে আরো বড় সংঘাত এড়ানো যায়। হুতি নিয়ন্ত্রিত বাহিনীটি জোর দিয়ে বলেছে, ফিলিস্তিনি জনগণের দুর্ভোগের প্রেক্ষিতে নৈতিক ও মানবিক দায়বদ্ধতা থেকেই তারা এই পদক্ষেপ নিচ্ছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনী দখলদার ফিলিস্তিন, বিশেষ করে গাজা উপত্যকার দ্রুত পরিবর্তনশীল পরিস্থিতির কথা উল্লেখ করে বলেছে, সেখানে দীর্ঘমেয়াদী ইসরায়েলি অবরোধ ও সামরিক হামলার কারণে হাজার হাজার ফিলিস্তিনি নিহত হয়েছেন। তারা বলেছে, সাময়িকভাবে ইতিহাসে গাজায় যে ভয়াবহ গণহত্যা চলছে তার প্রেক্ষিতে ইয়েমেন একটি গভীর ধর্মীয়, নৈতিক ও মানবিক দায়িত্ববোধ অনুভব করছে সেই নিপীড়িত জনগণের প্রতি যারা প্রতিদিন আকাশ, স্থল ও সমুদ্রপথে নিরবিচ্ছিন্ন হত্যাকাণ্ড ও ধ্বংসযজ্ঞের শিকার হচ্ছেন। বিবৃতিতে আরো বলা হয়েছে, কঠোর অবরোধের ফলে গাজায় অনাহার ও তৃষ্ণা দেখা দিয়েছে, যা কোনো মানবিক অনুভূতি সম্পন্ন মানুষ, বিশেষ করে আরব ও মুসলিমদের পক্ষে মেনে নেওয়া অসম্ভব। এদিকে ইরানের পারমাণবিক স্থাপনায় ফের বোমা হামলার হুমকি দিলেন ট্রাম্প। গত মাসে যুক্তরাষ্ট্রের বোমা হামলায় ইরানের ক্ষতিগ্রস্ত পারমাণবিক স্থাপনাগুলো পুনরায় চালুর চেষ্টা করা হলে মার্কিন সৈন্যদের নতুন করে হামলার নির্দেশ দেবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার স্কটল্যান্ডের পশ্চিম উপকূলে টার্নবেরি গলফ রিসোর্টে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে বৈঠকে এই হুঁশিয়ারি দেন তিনি। ইরান পরমাণু অস্ত্র তৈরি করছে বলে দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছে পশ্চিমা বিশ্ব। তবে তেহরান বরাবরের মতো পশ্চিমাদের এই অভিযোগ অস্বীকার করেছে। তবে গত মাসে ইসরায়েলের সঙ্গে যুদ্ধের সময় ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায় যুক্তরাষ্ট্র। এই হামলার পরও অভ্যন্তরীণ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেছে তেহরান। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেছেন, ইরান অত্যন্ত বাজে ইঙ্গিত দিচ্ছে এবং তাদের পারমাণবিক কর্মসূচি আবার চালু করার যে কোনো প্রচেষ্টা সঙ্গে সঙ্গে ধ্বংস করে দেওয়া হবে। তিনি বলেন, আমরা তাদের পারমাণবিক সম্ভাবনা একেবারে মুছে দিয়েছি। তারা আবার শুরু করতে পারে, কিন্তু এর পরিণতি আগের চেয়েও দ্রুত হবে। আঙ্গুল নাড়ানোর আগেই আমরা তা ধ্বংস করে দেব। এবার হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উন্মোচন তুরস্কের। নিজেদের প্রথম হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র টাইফুন ব্লক 4 উন্মোচন করল তুরস্ক। ইস্তাম্বুলে আন্তর্জাতিক প্রতিরক্ষা শিল্প মেলায় এই ক্ষেপণাস্ত্র প্রদর্শন করা হয়। এর সঙ্গে 5টি নতুন প্রতিরক্ষা ব্যবস্থাও উন্মোচন করে আঙ্কারা। এর মধ্য দিয়ে যুক্তরাষ্ট্র, চীন ও রাশিয়ার পর হাইপারসনিক প্রযুক্তি উন্নয়ন প্রতিযোগিতায় প্রবেশ করল তুরস্ক। তুরস্কের রাজধানী ইস্তাম্বুলে চলছে আন্তর্জাতিক প্রতিরক্ষা মেলা IDEF 2025। সেখানে চলতি সপ্তাহে নিজেদের প্রথম হাইপারসনিক ক্ষেপণাস্ত্র টাইফুন ব্লক 4 উন্মোচন করে আঙ্কারা। তুরস্কের গণমাধ্যম জানায়, হাইপারসনিক ক্ষেপণাস্ত্রটি তুরস্কের রাষ্ট্রায়ত্ত কোম্পানি রকেটসানের তৈরি। এর দৈর্ঘ্য 21 ফিট, ওজন 2.5 টন। ক্ষেপণাস্ত্রটি 800 কিলোমিটার দূরে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। যুদ্ধ বিমান বা ড্রোন থেকে উৎক্ষেপণযোগ্য এই অস্ত্র বর্তমানে যে কোনো বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে পারদর্শী। এদিকে ইসরায়েলের সঙ্গে সামরিক সম্পর্ক জোরদার করছে ভারত। ইসরায়েলের সঙ্গে সামরিক সম্পর্ক গভীর ও জোরদার করছে ভারত। গাজায় গণহত্যা নিয়ে নয়াদিল্লিতে ক্ষমতাসীন বিজেপি সরকারকে চুপ থাকতে দেখা যায়। ইসরায়েলের অবরোধের কারণে গাজায় খাদ্য প্রবেশ করতে পারছে না, সেখানে কৃত্রিম দুর্ভিক্ষে প্রতিদিনই মানুষ মারা যাচ্ছে। এ অবস্থায় বুধবার ভারতের প্রতিরক্ষা সচিব ও ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মহাপরিচালক নয়াদিল্লিতে বৈঠক করেছেন। তারা দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি নিয়ে দ্বিপক্ষীয় প্রতিরক্ষা সহযোগিতা আরো জোরদার করতে সম্মত হয়েছেন। The middle east I জানায়, ভারতের প্রতিরক্ষা সচিব রাজেশ কুমার সিং ও ইসরায়েলের উপসেনা প্রধান মেজর জেনারেল আমির ভারামের সঙ্গে এ বৈঠক হয়। বৈঠকটি আবারও দিল্লির উদ্দেশ্যকে তুলে ধরেছে যে ইসরায়েল কিছু কঠোর মিত্রের সমর্থন হারালেও ভারত কূটনৈতিক ও অর্থনৈতিকভাবে ইসরায়েলকে সমর্থন করে যাবে। এ বৈঠক গত কয়েক সপ্তাহে দুই দেশের মধ্যে কূটনৈতিক ও অর্থনৈতিক আদান প্রদানের একটি ধারাবাহিকতার অংশ। গত বুধবার দিল্লির মেয়র বিজেপি নেতা রাজা ইকবাল সিং ইসরায়েলের রাষ্ট্রদূত রুভেন আজারের সঙ্গে বৈঠক করেন। বৈঠকে সিং এই কঠিন সময়ে ইসরায়েলের পাশে থাকার দেশের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন।
সিং বলেন, তাদের মধ্যে বন্ধুত্ব, সহযোগিতা এবং পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে একটি শক্তিশালী সম্পর্ক রয়েছে। এবার ইউক্রেনের বিমান ঘাঁটিতে ভয়াবহ হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেনে রাশিয়ার আগ্রাসন থামছেই না। পূর্ব ইউক্রেনের পোকরোভস্ক শহরে কয়েক মাস ধরে ইউক্রেনীয় সেনারা প্রতিরোধ গড়ে তুললেও দেশটির পশ্চিমাঞ্চলেও এখনো হামলা জোরদার করেছে মস্কো। রোববার রাতে পশ্চিম ইউক্রেনের সামরিক বিমান ঘাঁটি লক্ষ্য করে শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রুশ বাহিনী। একই দিনে এক দশকের বেশি সময় পর প্রথমবারের মতো একটি রুশ যাত্রীবাহী বিমান অবতরণ করেছে উত্তর কোরিয়ার রাজধানী পিয়ংইয়ংয়ে। ইউক্রেনের বিমান বাহিনীর দেওয়া তথ্য অনুযায়ী 27 জুলাই রাতভর রাশিয়া 324টি ড্রোন, 4টি ক্রুজ ক্ষেপণাস্ত্র ও 3টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এর মূল লক্ষ্য ছিল ইউক্রেনের পশ্চিমাঞ্চলের স্টারোকোস্তিয়ান্তিনিভ শহর, যেখানে একটি সামরিক বিমান ঘাঁটি রয়েছে। পশ্চিমা জোটের সরবরাহ করা F-16 যুদ্ধ বিমানগুলো এই ঘাঁটিতেই রাখা হবে বলে ধারণা করা হয়। ইউক্রেন জানিয়েছে, তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা 309টি ড্রোন এবং 2টি ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে। এদিকে রাশিয়ার S-500 পাচ্ছে ভারত। এবার রাশিয়ার কাছ থেকে সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আনতে যাচ্ছে ভারত। S-500 Triumph M নামে পরিচিত এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400 ট্রায়াম্ফের আধুনিকতম সংস্করণ। অপারেশন সিঁদুরের পর ভারতের 15টি শহরকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল পাকিস্তান। ফলে ভারতকে রীতিমতো বিপর্যস্ত হতে হয়। ইতোমধ্যেই রাশিয়ার সঙ্গে যৌথ উদ্যোগে S-400 ট্রায়াম্ফের নির্মাণ শুরু হয়েছে প্রযুক্তি হস্তান্তর পর্ব। S-500 Triumph M এর ক্ষেত্রেও দ্বিপাক্ষিক আলোচনায় একই নীতি অনুসরণ করতে একমত হয়েছে দুপক্ষ। ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য S-400 আদতে ইন্টারকন্টিনেন্টাল অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল, এর পাল্লা সর্বোচ্চ 600 কিলোমিটার। এই সীমার মধ্যে শত্রুপক্ষের ড্রোন, বিমান ও ক্ষেপণাস্ত্র এলেই তা নিমিষে ধ্বংস করে দিতে পারে S-500। বর্তমানে ভারতীয় সেনার ব্যবহৃত S-400 এর পাল্লা সর্বোচ্চ 400 কিলোমিটার। 2021 সালে রুশ সেনার অন্তর্ভুক্ত হয়েছিল S-500। এবার সিরিয়ায় পার্লামেন্ট নির্বাচনের তারিখ ঘোষণা। বাশার আল আসাদের পতনের পর সিরিয়ার নতুন সরকারের অধীনে প্রথমবারের মতো সংসদীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আগামী সেপ্টেম্বরে সিরিয়ায় সংসদীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে দেশটির নির্বাচন প্রক্রিয়া পরিচালনার দায়িত্বপ্রাপ্ত সংস্থার প্রধান। খবর আল জাজিরার। পিপলস অ্যাসেম্বলির নির্বাচনের উচ্চ পর্যায়ের কমিটির চেয়ারম্যান মোহাম্মদ তাহা আল আহমাদ রোববার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানাকে বলেছেন, 15 থেকে 20 ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। আল জাজিরা বলছে, ডিসেম্বরে বিদ্রোহীদের এক আকস্মিক অভিযানে সাবেক স্বৈরাশাসক বাশার আল আসাদের পতনের পর দেশটির নতুন সরকারের অধীনে এই প্রথম জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে।
210টি আসনের এই সংসদের এক তৃতীয়াংশ সরাসরি নিয়োগ দেবেন দেশটির অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল শারা। বাকি আসনগুলো নির্বাচনের মাধ্যমে পূরণ করা হবে। সম্প্রতি এক সাক্ষাৎকারে নির্বাচন কমিটির আরেক সদস্য হাসান আল দাগিম বলেন, নির্বাচিত আসনের জন্য ভোট নিতে সিরিয়ার প্রতিটি প্রদেশে একটি ইলেকটোরাল কলেজ স্থাপন করা হবে। গত মার্চ মাসে একটি অস্থায়ী সংবিধানে স্বাক্ষর করেন আল শারা। এদিকে পুতিনকে নতুন আলটিমেটাম ট্রাম্পের। ইউক্রেন যুদ্ধ বন্ধে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে নতুন আলটিমেটাম দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, পুতিনকে ইউক্রেন যুদ্ধ শেষ করার জন্য আমি আজ থেকে শুরু করে 10 অথবা 12 দিনের একটি নতুন সময়সীমা নির্ধারণ করতে যাচ্ছি। এখানে অপেক্ষা করে কোনো লাভ নেই, কারণ আমরা কোনো অগ্রগতি দেখতে পাচ্ছি না। সোমবার যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে বৈঠকের সময় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প এই আলটিমেটাম দেন। স্কটল্যান্ডের আয়ারশায়ারে অবস্থিত টার্নবেরি গলফ কোর্সে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে বৈঠক করেন ট্রাম্প। সেখানে এক সাংবাদিক রাশিয়ার সঙ্গে যুদ্ধবিরতির বিষয়ে 10 থেকে 12 দিনের নতুন সময়সীমা নির্ধারণ নিয়ে জানতে চাইলে ট্রাম্প বলেন, তিনি আজ রাতে অথবা আগামীকাল এ বিষয়ে একটি সরকারি ঘোষণা দেবেন। ট্রাম্প বলেন, আপনি যদি জানেন ফলাফল কি হতে যাচ্ছে, তখন অপেক্ষার কোনো মানে নেই। যদি এই সময়ের মধ্যে কোনো সমঝোতা না হয়, তাহলে তিনি রাশিয়ার উপর নিষেধাজ্ঞা অথবা শুল্ক আরোপ করতে পারেন। মার্কিন এই প্রেসিডেন্ট বলেন, আমি রাশিয়াকে শাস্তি দিতে চাই না, কারণ আমি রুশ জনগণকে ভালোবাসি। এ সময় অপর এক সাংবাদিক প্রশ্ন করেন, পুতিন কি ইউক্রেন নিয়ে নিজের উদ্দেশ্য সম্পর্কে ট্রাম্পকে মিথ্যা বলেছেন?